সুরা আদ রহমান রহিম আল্লাহ নামে কালের পরিক্রমায় কোন একটি সময় মানুষের উপর দিয়ে এমন অতিবাহিত হয়েছে কি যখন সে এবং তার অস্তিত্ব উল্লেখ করার মতো কোন বিষয় ছিল না আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত শুক্র থেকে যেন আমি তাকে তার ভালো মন্দির ব্যাপারে পরীক্ষা করতে পারি অতপর এর উপযোগী করে তোলার জন্য তাকে আমি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন করে পয়দা করেছি আমি চলার পথ দেখিয়ে দিয়েছি সে চাইলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারে আবার চাইলে কাঠেরও হয়ে যেতে পারে যারা কুফরির পথ বেছে নেবে তাদের পাকড়া করার জন্য আমি শেকল বেড়ি ও শাস্তির জন্য আগুনের লেলিহান শিখার ব্যবস্থা করে রেখেছি অপরদিকে যারা সৎ কর্মশীল হয়েছে তারা জান্নাতে এমন সুরা পান করবে যার সাথে সুগন্ধযুক্ত কর্পুর মেশানো থাকবে এ কর্পুর মেশানো পানি হবে প্রবহমান এক ঝর্ণা যার প্রবাহ থেকে আল্লাহর নেঘ বান্দারা সদা পানীয় গ্রহণ করতে তারা যেদিকে যখন ইচ্ছা এই ঝর্ণাধারাটা প্রবাহিত করে নেবে এরা হচ্ছে সেসব লোক যারা মানব পূরণ করে এবং এমন দিনকে ভয় করে যে দিনে ধ্বংসলীলা হবে ব্যাপক ও সুদূর প্রসারী এরা শুধু আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়েই ফকির মিসকিন এতিম ও কয়েদিদের খাবার দেয় খাবার দেওয়ার সময় এরা বলে আমরা শুধু আল্লাহ তালা সন্তুষ্টির জন্যই তোমাদের খাবার দিচ্ছি বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কোন রকম প্রতিদান চাই না চাই কোন রকম কৃতজ্ঞতা জ্ঞাপন আমরা তো সে দিনটির ব্যাপারে আমাদের প্রতিপালককে ভয় করি যে দিনটি হবে অতীব ভয়ঙ্কর এরা যেহেতু এই দিনটিকে বিশ্বাস করেছে তাই আল্লাহ আল্লাহতালা আজ তাদের সেদিনের যাবতীয় অনিষ্ট ও ক্ষতি থেকে রক্ষা করবেন আজ তিনি তাদের সজীবতা ও আনন্দ দান করবেন। এরা যে কঠোর ধৈর্য ও সহিষ্ণুতা প্রদর্শন করেছে তার পুরস্কার হিসেবে আল্লাহ তালা তাদের জান্নাত ও রেশমি বস্ত্র দান করবেন সেই মনোরম জান্নাতে তারা সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে সেখানে সূর্যের তাপ যেমন তারা দেখবে না তেমনি দেখবে না কোন রকম শীতের প্রকোপ তাদের উপর জান্নাতের গাছের ছায় ঝুঁকে থাকবে ফল পাকড়া তাদের আয়ত্তাধীন থাকবে তাদের সামনে খাবার পরিবেশন করা হবে রৌপ্য নির্মিত পাত্রে আর কাঁচের পেলা এবং তা হবে স্ফটিকের মতো স্বচ্ছ রূপারী স্ফটিক পাত্র যার সবটুকুই পরিবেশনকারীরা যথাযথভাবে পূর্ণ করে রাখবে সেখানে তাদের এমন এক অপূর্ব সুরা পান করানো হবে যার সাথে মেশানো হবে জান নামের এক মূল্যবান সুগন্ধ এ হচ্ছে জান্নাতের এক অমীয় ঝর্ণা যার নাম সালসাবিল তাদের চারিদিকে ঘোরাঘুরি করবে একদল কিশোর বালক যারা বয়সের ভারে বৃদ্ধ হয়ে যাবে না চিরকাল কিশোর থাকবে যখনই তুমি তাদের দিকে তাকাবে মনে হবে এরা বুঝি কতিপয় ছড়ানো ছিটানো মুক্তা সেখানে যখন যেদিকে দেখবে শুধু নিয়ামতেরই সমারোহ আরও দেখবে নিয়ামতের উচ্চে পড়া এক বিশাল সাম্রাজ্য বেহেশবাসীদের পরনের কাপড় হবে অতি সূক্ষ্ম সবুজ রেশম ও মোটা মঠমল তাদের পড়ানো হবে রূপার কঙ্কন তদুপরে তাদের মালিক সেদিন তাদের সরাবানা মহা পবিত্র উৎকৃষ্ট পানীয় পান করাবেন তাদের মালিক বলবেন হে আমার বান্দারা এ হচ্ছে তোমাদের পুরস্কার এবং তোমাদের যাবতীয় চেষ্টা সাধনার স্বীকৃতি নবী আমি এ মহাগ্রন্থ কোরআন ধীরে ধীরে তোমার উপর নাজুল করেছি সুতরাং এদের ব্যাপারেও ধীরে ধীরে তুমি ধৈর্যের সাথে তোমার মালিকের নির্দেশের অপেক্ষা করো এদের মধ্যে যারা পাপি ও সত্যের পথ প্রত্যাখ্যানকারী কখনো তাদের কথা শুনবে না তুমি সকাল সন্ধ্যা শুধু তোমার মালিকের নাম স্মরণ করতে থাকো রাতের একাংশ তার সামনের সাজাতে থাকো এবং দীর্ঘ সময় ধরে তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করতে থাকো এরা বৈষয়িক স্বার্থের এ সহজলভ্য পার্থিব জগৎকেই বেশি ভালোবাসে এবং পরে যে তাদের উপর একটা কঠিন দিন আসছে তা এরা উপেক্ষা করে অথচ আমি এদের সৃষ্টি করেছি এবং এদের জোড়াগুলো ও তার বাঁধন আমি মজবুত করেছি আবার আমি যখন ইচ্ছা করব তখন এদের এ শক্ত বাঁধন শিথিল করে তাদের আকৃতি বদলে দেব এটা আমার বাণী কে একটি উপদেশ বিশেষ অতএব যার ইচ্ছা সে একে আঁকড়ে ধরে নিজের মালিকের কাছে যাওয়ার একটা পথ করে নিতে পারে আর আল্লাহ তারা যা চেয়েছেন সেটা ছাড়া তোমরা তো কিছুই চাইতে পারো না অবশ্যই আল্লাহতালা সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞা নয় তিনি যাকে চান তাকেই তার অপুরান্ত রহমতের মাঝে প্রবেশ করান জালেন্টের জন্যে তালা কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন